দূরত্বের ভালোবাসাগুলো একটু আলাদা হয়। ইচ্ছে হলেই হাত ধরে হাঁটা যায় না, ইচ্ছে হলে বৃষ্টিতে ভিজে যায় না, ইচ্ছে হলে একসাথে তারা দেখা যায় না, চাইলেই সামনে বসে মন খুলে কথা বলা যায় না, কিন্তু ভালোবাসাটা অপূর্ণ থেকে যায়। অনেকেই বলে দূরে গেলে ভালোবাসা কমে যায়, আমার তো মনে হয় না। চোখের আড়াল হলেই যদি মনের আড়াল হতো তাহলে লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো দিনের পর দিন, বছরের পর বছর টিকে থাকতে পারতো না। দূরে যাওয়া মানেই ভুলে যাওয়া নয়, বরং কখনো কখনো প্রিয়জনের থেকে একটু দূরত্বের স্পর্শে যাওয়া উচিত। সবসময় পাশে থাকলেই আপন হওয়া যায় না, যেটার জন্য প্রিয়জনকে একটু সময় দিতে হয়, একটু বুঝতে হয়। যদি ভালোবাসা সত্যি হয়, প্রিয়জন সত্যিই প্রয়োজন হয়, তাহলে দূরে থেকেও বুকের বাম পাশে অনেকটা জায়গা জুড়ে থাকা যায়। দূরে থাকলেই সে আমাকে ভুলে যাবে এমনটা নয়, একমাত্র দূরে গিয়েই বোঝা যায় তাকে ছাড়া থাকাটা সত্যি কষ্টের কিনা। লং ডিস্টেন্স রিলেশনশিপ মানে দিনের শেষে এটা ভেবে নিজেকে সান্ত্বনা দেওয়া, দূরে আছি তো কী হয়েছে, আকাশটা তো একই। এভাবেই টিকে থাকুক আমাদের সবার লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো। কিছু দূরত্ব অভিমান থেকে হয়, আবার কিছু ভালোবাসা থেকেও। আমরা অনেক সময় বুঝতেই পারি না যে দূরত্বটা সময়ের সাথে সাথে বেড়ে যায়, সেটা কখনো হয়তো আমাদের অসহায় মনের জন্য। সত্যি কি আমরা এতটাই অসহায় যে নিরর্থক দূরত্বটা মিটিয়ে নিতে পারি না? একটা সুন্দর সম্পর্ক মানে এই নয় যে দুজনের মধ্যে কখনো রাগারাগি হয় না, কথা কাটাকাটি হয় না, মন খারাপ হয় না, কেউ কারো ওপর বিরক্ত হয় না। একটা সুন্দর সম্পর্কের মানে হলো এসব হওয়ার পরেও তারা কত তাড়াতাড়ি সব কিছু ঠিক করে ফেলে, আগের মতো হাসতে পারে। একজন সুন্দর হ্যান্ডসাম জীবনসঙ্গী পাওয়ার চেয়ে দায়িত্ববান ও কেয়ারিং জীবনসঙ্গী পাওয়াটা প্রতিটি মেয়ের জন্য ভাগ্যের ব্যাপার। একজন মেয়ে তার পার্টনারের কাছ থেকে ছোট ছোট বিষয়গুলোর প্রতি কেয়ার চায়। মেয়েরা চায় তার প্রিয় মানুষটা তাকে সময় দিক, বুঝুক, তার প্রতিটি যত্নবান হোক, তার ভালো লাগা মন্দ লাগা, তার কমফোর্ট থাকা বিষয়গুলো নিয়ে সে কিছুটা নিজ থেকে ভাবুক। মেয়েরা ছোট ছোট কেয়ারিং করা বিষয়গুলোর প্রেমে পড়ে। সব মেয়ে দামি গিফট ও টাকা পছন্দ করে না। কিছু মেয়ে আছে যারা শুধু প্রিয় মানুষটার সময় ও কেয়ারকে দামি উপহার হিসেবে নেয়। একটি মেয়ের জীবনে সবচেয়ে বড় পাওয়া হলো একজন কেয়ারিং স্বামী। ঠিক তেমনই একটি ছেলের জীবনে সবথেকে বড় পাওয়া হলো একজন কেয়ারিং স্ত্রী, যে সর্বদা তার পরিবারের কেয়ার করবে।